Tabukni jorani nangkukmani koktwma 4 salni phungo salgra hangko Dharmanagar মহকুমানি যুবরাজনগর বিধানসভা কেন্দ্রনি আন্ডারো দেউছড়া কামি পঞ্চায়েত 1 নম্বর ওয়ার্ডনি জুড়ি তিমানি সিমি খরকসা বরকনি সিনিয়া মাংকতি মাংকা তেউসা সাইক খনারওয়ানো 4 salni phungo salgra hangko Dharmanagar মহকুমানি যুবরাজনগর বিধানসভা কেন্দ্রনি আন্ডারো দেউছড়া কামি পঞ্চায়েতনি 1 নম্বর ওয়ার্ডনি জুড়ি তিমানি সিমি খরকসা সিনিয়া বরকনি মাংকতি মাংখা।
11:30টার দিকে আমাদের কাছে খবর আসে ধর্মনগর থানাতে যে দেউছড়া 1 নম্বর ওয়ার্ডে যে জুড়ি নদীটা আছে, এখানে ঠিক একটা বাঁশের সাঁকো আছে, সেই জায়গাটায় আপনার মাঝামাঝি জায়গাটায় একটা ডেড বডি পড়ে আছে একটা পুরুষ লোকের। তো সে মোটামুটি এলাকার লোক সেটাকে আইডেন্টিফাই করতে পারেনি। আমরাও আসি, এরপরে ডুমকে নিয়ে আসি, এফএসএল টিমও স্পটে নিয়ে আসা হয়। কিন্তু আমরা এরপরে বডিটা আমরা ওই জল থেকে রিকভারি করে উপরে তুলি এবং সেখানে আমাদের ইনকোয়েস্ট টিনকোয়েস্ট করা হয়। কিন্তু আমরা এখন অবধি এই বডিটার কোনো আইডেন্টিফিকেশন পাইনি। আমরা এটা ধর্মনগর মর্গে নিয়ে যাব এবং যদি আইডেন্টিফাই না হয় তাহলে আমরা 72 ঘন্টা পর্যন্ত এটাকে রাখবো, তারপর পরবর্তী প্রসিডিং হবে। আর বডির মধ্যে সাসপেক্টেড কোনো কিছু পাওয়া যায়নি এখনও, কোনো ইনজুরির দাগ টাগ পাওয়া যায়নি।
কতদিন পুরান?
মনে হচ্ছে 24 ঘন্টার পার হয়ে গেছে, পার হয়ে গেছে, বলতে পারছে না। হয়তো বা একটু দূরের হতে পারে, সেটা রাত্রেও উপরে বৃষ্টি হওয়ার কারণে নদীতে ভেসে চলে এসছে।
মানে আশেপাশে কেউ চিনতে পেরেছে বডিটা?
না, কেউ চিনতে পারেনি।